নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে কার্তিক পুজোর পরের দিন, আজকে আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছে, তাই জন্য এখন সকাল সকাল কিন্তু আমি উঠে পড়েছিলাম। আর উঠে যায় আমার বিছানা সব কমপ্লিট গোছানো, শুধু একটু বালিশের চাদরগুলোকে একটু এখন পাল্টাতে হবে, মানে বালিশের যে কভার। তো যাই হোক, চলো এখন এগুলোকে করি। একটু ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে আর গ্যাসের টেবিলও মোছা হয়ে গেছে। এখন ঘরটা মুছে স্নান করে পুজো দিই, তারপর রান্না বান্না একদম মানে তোড়জোড় করে আজকে লেগে পড়তে হবে। আজকে অনেক কিছু রান্না বান্না হবে, তো চলো দেখতে থাকো ভিডিও। এই দেখো আমার কিন্তু এখন মোটামুটি এই যে ঘর গোছানো কমপ্লিট, আর এই যে ঘর মোছাটা কমপ্লিট। চলো এখন স্নানটা করে আসি। দেখো সকাল সকাল তো স্নান করে চলে এসেছি, এতক্ষণ আর ভিডিও করা হয়নি, তার কারণে তখন আমরা অনেক মাছ টাছ ধুলাম আমি আর আমার শাশুড়ি মা মিলে। তো যাই হোক, এখন স্নান করে চলে এসেছি। আর আমাদের প্রসাদও মানে হয়ে গেছে, মানে ঠাকুরকে পূজা দেওয়া হয়ে গেছে, প্রসাদ সবার ভেতর দেওয়া দেওয়া হয়ে গেছে আমার। তো যাই হোক, চলো এখন তোমাদেরকে দেখাই ওইদিকে আর কি কি রান্না হচ্ছে, মা কি কি রান্না করছে। আর তার মধ্যে এখন আমি চলো ভাত খেয়ে নিই। সারাদিন মানে সকাল থেকে এখন অবধি ভাত খাইনি, এখন বেলা বাজে বারোটা বাইশ। তো যাই হোক, ভাত খাইনি, চলো এখন ভাতটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে, বাই।
এই দেখো বাইরে দেখেছো তো, বাইরে চলে এসেছে এখন। আর ওই দেখো ওইদিকে তো সবজি কাটাকাটি চলছিল, আমার মা এদিকে একটু রান্নাও বসিয়ে দিয়েছিল, আর আমার শাশুড়ি মা ওইদিকে সমস্ত কিছু গোছাগুছি করছিল। আর আমিও দেখো এই ফাঁকে সমস্ত কিছু যেহেতু হয়ে গেছে, আস্তে আস্তে সবাই চলে আসতে শুরু করেছিল, এই জন্য আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে দেখো আমার সোনামারাও চলে এসেছিলো।
আমার সোনামা এসছে, সোনামা।
আরে লেখার ফন্টগুলো যেটা ওইটাতে আছে ওই রকম হবে না।
ঘন্টু ঘন্টু ঘন্টু, মা আমার মা। ঘন্টু ঘন্টু ঘন্টু।
ছাড়া এটা কোথাও যাবে না আর।
এই দেখো আমার কিন্তু তারপরে আর ভিডিও করে হয়ে ওঠা হয়নি। তো যাই হোক, সবাইকে তো খেতে দেওয়া হয়ে গেছিলো, এখন নিজেও বসে পড়েছিলাম। আজকের মেনুতে ছিল এই যে মাছের মাথা দিয়ে ডাল, তার সাথে বেগুনি, পটল চিংড়ি, তার সাথে এই যে কাতলা মাছ, আর ছিল মাংস, স্যালাড, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। লাস্টে কিন্তু হজমোল্লাও ছিল, কিন্তু সবাইকে একটা একটা করে দিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা করে এখন আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর যারা নিরামিষ খাবে তাদের জন্য ছিল কিন্তু পনির।
কার্তিকের মা এখন শুয়ে পড়েছে। কার্তিকের মা কাত হয়ে গেছে।
মানুষ ভিডিও অন করে তারপরে থেকে কিছুক্ষণ পরে থেকে মানুষ কথা বলা শুরু করে।
কথা কম, আমি কি বলেছি?
ও কথাটা বললো আগে, তারপরে থেকে শুরু করে।
আমি ভাবলাম ভিডিও করবো না, তুই বললি তাই আবার ভিডিও শুরু করলাম। এই যে কার্তিকের মা কাত হয়ে গেছে, কার্তিকের মাসি ওই যে এটাই দিবি, আর ওই যে কার্তিকের দিদুন, আর এইদিকে
ডাক ডাকছে নামি নামি নামি, তোকে নামি বলে ডাকা শেখাবো তারা।
এদিকে মামি, এই যে মোটা মাসি,
মানি মানি।
আর এই যে মিডিয়াম মা,
এই যে কার্তিক,
আর এই যে মোটা মামি।
আর আর এই যে মামি।
শীতের মধ্যে নিজের লেপের তলায় শুয়ে কোনো মানসিকতাই নেই।
এখন গল্প করছি,
গল্প অল্প না বেশি।
হয়তো পারে, অসম্ভবের কি আছে? না আছে, সব গল্প টল্প হচ্ছে।
আটকে রেখেছি দড়ি দিয়ে বেঁধে।
না না, বড় পিসি তো কালকেই চলে গেছে।
ওই দেখ।
আর বলেন না, তোজো সুস্মিতা চুলে মা চুলে টানাটানি মারামারি, এ মোবাইলে ভিডিও করছে। হ্যাঁ সেই হচ্ছে সারা ঘর জুড়ে।
ভাই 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 ভিডিও করছে, ভাই ভিডিও করছে, মারিস না।
বাহ কে সিন है।
দেখতেই পেলে যে আমরা কীরকমভাবে গল্প করছিলাম, আর তার মধ্যে তোজবাবু আর সুস্মিতার একদল মারপিটও হয়ে গেল। আর এখন দেখো তোজবাবু লেগেছে, ওর ঠাকুরদাকে ও যে করে হোক বা হাতটা চাটাবে।
ভালো হাত।
না না দাঁতে জিভ কেটে যাবে কিন্তু।
আরে অত ছোটে না, তুমি নাও না, ওর মা ছুচাই, তুমি নাও, কোনো ব্যাপার না। আরে আর মা ছুচাই, তুমি নাও, অসুবিধা নেই, একটু পরে একটু খুশি করে দাও। করো না, একটু ভিডিও করতে করো, ছোচে না ইয়াতে পাগল।
এই
বাবা সবাই করবে।
বুদ্ধি দেখো।
আরে তুই নাক সোজা হাত দে, নাকের সোজা হাত দে ভাই। এই ভাই হাত ঢুকাই দে, হাত ঢুকাই দে, হাত ঢুকাই দে।
ভালো কিন্তু।
বাবা
ছোচে কিন্তু ওই।
না জিভে লাগবে না।
দাদা একটু ওই জগৎটা ছেড়ে এই জগতে আসুন, ওই জগৎ সারা জীবন থাকবে। বিয়েটা আপনি তাসকেই করতে পারতেন, ওর কোনো রিঅ্যাকশন নেই।
ও ভাবছে আমাকে বলছে না কাকে বলছে,
ওর হাতে শুধু ফোন।
দাদা
এই যে বুন্দির বাপ,
তাকাও, বেশি বদমাইশ ভালো না।
আর এই যে আমি
কান গরম করে দেবো, যাও যাও চলে যাও, চলে যাও, ওটা টাকা চলে যাও।
এই দেখো গল্প শেষে এখন কিন্তু সবার বাড়ি ফেরার পালা।
যা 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 যা, টাটা, বাই বাই গাইস, আসিস আবার।
তোরাই তোরাই বল একটু জায়গাটা একটু দেখা।
ও তো খাবে না, তা তোর মাকে বসতে দে, তুই আর মা ওটাই চলে যাস।
ও তো তো সামনে বসতে পারবে না।
কি যাবা?
না ওরা বলো তিনজন একসাথে যাবে স্কুটিতে।
হ্যাঁ হয়ে যাবে।
তাহলে ওর ব্যাগটা তোর মায়ের সামনে দিয়ে দিত।
পড়ে না
এরকম ভাবে একটু ফিল করে দিতে।
ওই ও পুরো চেপটে গেছে, চেপ।
আমি তোকে কোলে নিচ্ছি।
এই তোর এরকম দেখা, তোকে ছেড়ে দেবে, তোকে ওরা নিয়ে নেবে।
এই চটি মানে আটকে আছে সুস্মিতার সামনে।
আমার কোলে আছে, আমার কোলে আছে, তুই যা। চটি আছে, চটি আছে।
আমার কথা শোনো,
তুই নাম না বল, তুই না ওটা চল যা।
ওইটা আবার খুলে দিয়েছে, খুলে
না আমি কি বলছি?
<laughs> আমার চটি এইরকম
কি রগর দেখো, এটা খুলে দিয়েছে। বদা পড়াচ্ছে, এটা খুলে দিয়েছে।
তাড়াতাড়ি আবার পড়ে যা যাই বলছি, ওইখানে উঠার সময় সাবধানে, ওইখানে উঠার সময় উঠলে পড়িস না আবার। টাটা, বাই বাই।
চাকা
চাকা নেমে গেছে কিন্তু, সাবধানে। চলে গেল ওরা। ওই চলে, ওই পড়ে না যায় রে, আমি শুধু এই ভয় পাচ্ছি। না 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 না, এই পিছনটা কেমন এরম এরম হয়ে উঠলো।
বদা দুই পা ফেলে দিচ্ছে তো পুরো অসুবিধা হবে না ওদের। আর রাস্তা তো খুব খারাপ বঙ্কিমনগরে।
এই দেখো সেদিন তো আর মোটামুটি আমার আর ভিডিও করা হয়ে ওঠেনি। যাই হোক, এটা হচ্ছে তার পরের দিন সকালে সকাল সকাল উঠে এই দেখো ঘর দোর মুছে একদম গ্যাসের টেবিল মুছে দেখতে পাচ্ছ কতগুলো বাসন ছিল, এতগুলো বাসন সমস্তটাই কিন্তু আমি মেজেছিলাম। সবাই চলে গিয়েছিল কিন্তু আমার বড় মামি শাশুড়ি ছিল। তো যাই হোক এগুলো মেজে নিয়েছিলাম। আর তারপরে দেখো স্নান করে এখন কিন্তু আমি আমাদের কার্তিক বাবার পুজোও দিয়ে নিয়েছিলাম, আর তারপর প্রসাদটাও সবার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে আমার বড় মামি শাশুড়ি আর আমার শাশুড়ি গেছিলো আমাদের বাড়িতে। তো যাই হোক আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.